মেসার্স মনির ট্রেডার্স। তিনি হলেন এই নারায়ণগঞ্জ বন্দরের আমাদের সম্মানিত একজন ডিলার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে আজকে ছেড়ে যাওয়া গাড়ির তালিকায় প্রথমেই রয়েছে আমাদের নারায়ণগঞ্জ বন্দরের একজন সম্মানিত ডিলার ভাইয়ের পরিচিতি। আসুন আমরা সেই ভাইয়ের সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। আমরা বলছিলাম আমাদের নারায়ণগঞ্জ বন্দরের যিনি আমাদের সম্মানিত ডিলার, সেই ডিলার ভাইয়ের কথা, মেসার্স মনির ট্রেডার্স। তিনি হলেন এই নারায়ণগঞ্জ বন্দরের আমাদের সম্মানিত একজন ডিলার। এই ডিলার ভাইয়ের কাছ থেকে যারা মাল নিতে চান তারা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারবেন, zero one nine double three four two four eight one four. এটা হলো আমাদের মনিরুল ইসলাম মনি ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি নারায়ণগঞ্জ বন্দর এলাকায় আপনাদের জন্য এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা প্রতিনিয়ত বিক্রি করে আসছেন। তো আমরা তিনশো আশি বস্তা মাল নিয়ে যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটা যতক্ষণে লোড হচ্ছে ততক্ষণ আপনাদেরকে একটু তথ্য জানাই। প্রিয় খামারি ভাইরা, আমরা আপনাদের সামনে একটু কথা বলতে চাচ্ছিলাম এই খাদ্যের বিষয়ে, যে খাদ্যটা কোন কোন উপকরণ দিয়ে প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই। আমরা তার মুখ থেকে আগে শুনে আসি যে তিনি কি কি উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করেছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়।
আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
এতক্ষণ শুনছিলাম যে খাদ্য প্রস্তুতির কথা, যে তিনি কি কি উপকরণ ব্যবহার করে খাদ্যটা প্রস্তুত করেছেন। এখন একটু আপনাদেরকে জানাতে চাচ্ছি যে খাদ্যটা যারা আপনারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ডিলারশিপের মাধ্যমে নিয়ে ব্যবসা করতে চান, অথবা যারা এই খাদ্যটা আপনার পশুকে খাওয়াতে চান আর আপনার পশু মোটা তাজা এবং দুগ্ধ উৎপাদনে যে খাবারটা অন্যতম একটা ভূমিকা রেখে আসছে দীর্ঘদিন যাবৎ, সেই সমস্ত খামারি ভাইরা আপনারা চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের কাছ থেকে সরাসরি খাদ্যটা নিতে পারবেন, অথবা ডিলারশিপের মাধ্যমে নিতে পারবেন, অথবা খাদ্যটা আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা পড়বে এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুন্দর সুষম মিক্সার, প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা। তো আমরা খাদ্যের বর্ণনা আপনাদেরকে দিয়েছি, কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে এবং গাড়িটা কোথায় যাচ্ছে সেটাও জানিয়েছি, এবং নাম্বারটা আবারও বলে দিয়ে বিদায় নেব। Zero one nine double three four two four eight one four, এটা হলো আমাদের মনিরুল ইসলাম মনি ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি বন্দর নারায়ণগঞ্জ এলাকার আমাদের একজন সম্মানিত ডিলার। তো আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ।